দেখো কত গিফট পেয়েছি আমি। দোকান দেবো দোকান। 5 টাকা, 5 টাকা পুরো ফেটে যাবে, আমি দিবি না। ঠিক মনে হয়েছে গিফট পেলে কিন্তু সবারই মন ভালো লাগে। বাবা, আমি এখনই হ্যাপি হয়ে গেছি। এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome back to my channel. তো আজকে দেখে বুঝতেই পারছো আমি এত এত গিফটস নিয়ে বসে পড়েছি, আর এই সমস্ত কিছু কিন্তু আমার সাধে পাওয়া গিফটস। তো আমার কোলে এখানে রয়েছে দেখো গোল্ড জুয়েলারি, যেগুলো আমি কিন্তু আমার সাধে পেয়েছি। আর এই কী কী জুয়েলারি পেয়েছি, কে কে দিয়েছে, এগুলো জানতে হলে কিন্তু শর্টসের জন্য ওয়েট করতে হবে। আমি শর্টসে দিয়ে দেবো, কারণ এত gift unboxing করতে গেলে অনেকটা লং হয়ে যাবে, আর এত দূর থেকে গোল্ড জুয়েলারিগুলো ভালো বোঝা যাবে না। তো এদিক থেকে শুরু করব নাকি এপাশ থেকে শুরু করবো এটাই বুঝতে পারছি না, প্রচুর গিফটস। তো চলো এক এক করে আনবক্সিং করে দেখা যাক, আর তোমাদের কোন গিফটটা ওয়ান অফ the best লেগেছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো চলো ফার্স্টেই দেখাই। এই যে দেখো, সোজা ধরেছি, হ্যাঁ সোজাই আছে। দেখো এই সুন্দর কিউট গিফটটা আমার একটা বৌদি ভাই, আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারো, সে দিয়েছে। এটা আমার কাছে ভীষণ অ্যাডোরেবল আর খুব খুব মানে আমি ভীষণ হ্যাপি হচ্ছি এই গিফটটাতে। এইগুলো কিন্তু ভীষণ মনের কাছে থাকে, এগুলো নিয়ে গেছে আনতে গিয়ে এত গিফটসের মধ্যে। যাই হোক, এটা আমার এক বান্ধবী আমাকে দিয়েছে, এটা খুব সুন্দর হয়েছে। পজ করে থেকে এ পাশ থেকে শুরু করি, আর পেছনের দিকগুলোটা খালি হয়ে যাবে। চলো এখানে ফার্স্টেই আসি। আমি বলতে পারবো না গিফটস কে কোনটা দিয়েছে, তো যাই হোক গিফটস দেখলে যারা আমার ভিডিও দেখছো তারা বুঝতেই পারবে কে কোনটা দিয়েছো। তো ফার্স্টে বের করি স্বাদ মানে কোনটা দিয়েছো। তো ফার্স্টে বের করি স্বাদ মানেই কিন্তু একটা লাল হলুদের একটা ব্যাপার, আর একটা সুন্দর একটা ঢাকা, এই সুন্দর ঢাকাইটা এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা কে হ্যাঁ, এটা খুব সুন্দর একটা বেডশিট রয়েছে হোয়াইট কালারের, যেটা আমার হোয়াইট তো ফেভারিট আমার, খুব সুন্দর এটাও আমার খুব পছন্দ হয়েছে। এখানে কি আছে? তো এটা আবার প্যাকিং আছে, এটা আনবক্স করি। ওয়াও, তার টোনটা খুব সুন্দর, খুব ইউনিক। তো কেমন লাগছে গিফটসগুলো তোমরা কমেন্ট করো। দারুণ না এটা? আবার একটা লাল হলুদ শাড়ি, খুব সুন্দর একটা তাঁতের শাড়ি, এটা দুটো মিক্সড হয়ে গেছে, এটা খুব সুন্দর আছে এটা। ওয়াও, একটা দারুণ একটা অর্গানজা রয়েছে রেড কালারের, আমি আর দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা শাড়ি রেড কালারের। নেক্সট আসি আরো একটা শাড়ি, আরো একটা শাড়ি সুন্দর, একটা বেনারসি প্যাটার্নের সেমি কাতান, সেমি কাতানের একটা সুন্দর শাড়ি। এই শাড়িটা ব্ল্যাক আর রেডের কম্বিনেশনে আছে, ব্ল্যাক আর রেডের কম্বিনেশনে মানে দুর্ধর্ষ লাগছে জাস্ট, ব্ল্যাক আর রেডে একদম আনকমন। এই যে রেড দিয়ে খুব সুন্দর শাড়িটা, জানি না কে দিয়েছে, যে দিয়েছে খুব পছন্দ হয়েছে। আর আমার ব্ল্যাক আর রেডের কম্বিনেশন এরকম একটা কালেকশন কিন্তু থাকতে ভালোই। নেক্সট আসি আরো আছে, এর মধ্যে আরো একটা প্যাকেটস আছে, প্যাকেটসের মধ্যে প্যাকেটস।
ওয়াও, কি দারুণ একটা গর্জিয়াস শাড়ি, কি সফট। জানি না এটাকে কোন শাড়ি বলে, কালার কম্বিনেশন আর শাড়ির কোয়ালিটি ভীষণ সুন্দর, ভীষণ সফট, আর কালারগুলো এত ইউনিক, এত সুন্দর, আমার তো দেখেই মন হয়েছে। গিফট পেলে কিন্তু সবারই মন ভালো লাগে। বাবা, আমি এখনই হাঁপিয়ে গেছি। ও, এবার বস করে নি। সাথে দেখো, ইউজ করার জন্য খুব সুন্দর জিনিস, এগুলো কিন্তু কাজে লাগে। এই যে এখানে একটা রয়েছে, একটা ডিশ রয়েছে, আর এখানে সুন্দর চাল খেয়ে নিলাম। এটা কি আছে দেখা যাক। সুন্দর একটা হ্যান্ডলুম রেড কালারের। এটা কি আছে? ওয়াও, এটা খুব সুন্দর, একদম সফট একটা সুন্দর হ্যান্ডলুম। কালারটা কি দারুণ, তুতে কালার, দুর্দান্ত দুর্দান্ত লাগছে। ওয়াও, এটা তো দারুণ একটা পেস্টেল কালারের সুন্দর সেমি সিল্ক, দুর্দান্ত কম্বিনেশনটা, একদম আনকমন কালার, ভীষণ সুন্দর। এর মধ্যে কি আছে দেখা যাক। মনে হচ্ছে এটার মধ্যে একটা কুর্তি আছে, মনে হচ্ছে। কিউট ম্যাচিং মাস্ক রয়েছে, যেটা আমার সবচেয়ে ভালো লেগেছে, ভালো লেগেছে। ওয়াও, এতগুলো শাড়ির মধ্যে একটা কুর্তি পেয়েছি। কুর্তিটা খুব সুন্দর রেড কালার, একটা সুন্দর ছাপা শাড়ি, একদম ঘরে পরার জন্য। একটা প্যাকেট, বাহ, মনে হচ্ছে এটা একটা বেডশিট। এটা খুব সুন্দর কাজের জিনিস। এটা নেক্সট তুই আবার নামাও।
কোথায় গাইছে?
ওইটা এটা কি আছে দেখা যাক, পরেই কাজে লাগবে। এটা একটা থার্মোফ্ল্যাক্স মিল্টনের, খুলেই দেখায় কি কালার আছে। এটা আমার বান্ধবীদের মধ্যে কেউ একজন দিয়েছে, এটা খুব কাজের জিনিস দিয়েছে আমাকে। এই একটা দারুণ কাজের জিনিস মিল্টনে, খুব সুন্দর হয়েছে এটা প্যাকেটটা। কুর্তি সেট আছে প্লাজো সহ, খুব সুন্দর এটাও, ভীষণ সফট কাপড়টা। যাই হোক, এটা কে দিয়েছে খেয়াল করিনি, করে একদম জলছাপার মধ্যে দারুণ, তাই না? এটা খুব সুন্দর। নেক্সট আরো, হ্যাঁ আরো একটা শাড়ি, লাল হলুদ, স্বাদ মানেই লাল হলুদ আমাদের বাঙালিদের ঢাকাই মেন। এটা কি আছে এটাতে? বাহ, আরো একটা শাড়ি, এটাও একটা সেমি সিল্কের উপর, কপার মাহেশ্বরী সিল্ক, একটা সুন্দর মাহেশ্বরী সিল্ক রয়েছে, সেমি মাহেশ্বরী, এই সুন্দর কালারটা একদম, এটাও খুব সুন্দর হয়েছে। নেক্সট আরো একটা শাড়ি টিয়া রঙের, ভীষণই সুন্দর, একদম অন্যরকম, এটাও খুব সুন্দর হয়েছে। প্রতিটা গিফট কিন্তু খুব সুন্দর, সবাই ভালোবেসে আশীর্বাদ করে দিয়েছে, যেটার জন্য এগুলো আরো সুন্দর। আমি একা আর আনবক্স করতে পারছি না। হ্যাঁ, এখানে একটা সুন্দর বেডশিট রয়েছে, এটাও খুব কাজের।
আবার এটা অনেকটা ভারী, অনেক কিছু আছে এটা দেখি। শান্তি শ্রীনিকেতন, একটা বেনারসি পেয়েছি তোমার, দারুণ দারুণ কালার, খুব সুন্দর হয়েছে এটা, ভীষণই। ঠিক আছে চালান কর। মনে হচ্ছে এটা আরো শাড়ি, হ্যাঁ এটাতেও শাড়ি, ভীষণ সুন্দর। এটা সেমি কাতান, মানে এই রেডটা পুরো টকটকে রেড না, একটু খয়েরির মধ্যে। নেক্সট কি আছে, আরো একটা প্যাকেট, এর মধ্যে যার ডাবল, এটা অন্য একটা প্যাকেটসে ছিল, এর মধ্যে চলে এসছে। যাই হোক, এতক্ষণের মধ্যে আমি আরও একটা নাইটি খুঁজে পেয়েছি। এগুলো কিন্তু এখন বেশ কাজের জিনিস। তো যাই হোক, এটা খুব সুন্দর হয়েছে, এর মধ্যে চলে এসছে। যাই হোক, এতক্ষণের মধ্যে আমি আরও একটা নাইটি খুঁজে পেয়েছি। এগুলো কিন্তু এখন বেশ কাজের জিনিস। তো যাই হোক, এটা খুব সুন্দর হয়েছে। আরও একটা শাড়ি, আরও একখানা শাড়ি হয়েছে। হ্যাঁ, এটা মনে হচ্ছে আমার দিদি ভাই দিয়েছে, এটাও খুব সুন্দর হয়েছে, মানে একদম কালার কম্বিনেশন কি বলবো, কোনো কথা নেই, দুর্দান্ত। আর তেমনি সফট, আর একদম আনকমন কালার। আমার একটু আনকমন কালার ভীষণ পছন্দ, সবগুলোই খুব সুন্দর। নেক্সট আসি, আমার কর্তামশাই আমাকে একটা শাড়ি দিয়েছে, এই গয়নাগাটির সঙ্গে একটা শাড়িও দিয়েছে, সুন্দর। এটা হচ্ছে আমার কর্তার দেওয়া গিফটস। এটা আমার কাছে একটু স্পেশাল। এটা না রেড কালার না পিঙ্ক কালার, একটা মিষ্টি কালারের কম্বিনেশনে ছোট ছোট কলকা রয়েছে, ছোট্ট ছোট্ট একদম। আর খুব সুন্দর একটা তুতে কালারের পাড় রয়েছে, আর রয়েছে সুন্দর একটা তুতে কালারের গর্জেস আঁচল, খুব সুন্দর। আর যেহেতু কর্তা দিয়েছে একটু তো স্পেশাল হবে। তো দেখো, এই যে আমার কর্তার দেওয়া শাড়ি, এটাও রাখছি। নেক্সট আর কি আছে, প্যাকেটসের মধ্যে প্যাকেটস, তার মধ্যে আবার প্যাকেটস। দেখি কি খাজানা পাওয়া যায়। বাহ, দারুণ একটা হ্যান্ডলুমের হলুদ কালারের শাড়ি, যেটা সারা বছর আমাদের মেয়েদের জন্য খুব দরকারি সমস্ত কিছুতে। এটাও খুব সুন্দর, খুব সফট। আমি কি বলবো আর, হাঁপিয়ে যাচ্ছি আনবক্সিং করতে করতে। আর একটা লাল হলুদ ঢাকাই শাড়ি, আমাদের বাঙালি আনা, এটাও খুব সুন্দর। এখানেও একটা সুন্দর শাড়ি। ওয়াও, এখানে আরো একটা বেনারসি, কত বেনারসি আজকের জন্য 100 টাকা। এটা হচ্ছে নেভি ব্লুর সঙ্গে একদম হট পিঙ্ক, দুর্ধর্ষ একটা কম্বিনেশন, খুব সুন্দর শাড়িটা, কিন্তু খুব সফট, খুব ভালো লেগেছে। ও, প্যাকেটসের মধ্যে আবার প্যাকেটস।
ওয়াও, একদম আলাদা, এত কিছুর মধ্যে একদম অন্যরকম একটা কিছু। এটাকে কি শাড়ি বলে তোমরা বলো তো, আমি জানি না, তবে আমার খুব পছন্দ হয়েছে। একদম মানে মনে হচ্ছে শান্তিনিকেতনের ফিলিংস আসছে এটা দেখে। নেক্সট এটা আছে, হ্যাঁ এটা একটা দারুণ একটা তুতে কালারের একটা পিওর অরিগানজা, দেখো কতটা সুন্দর, দারুণ একটা শাড়ি, স্লিক বর্ডার, আর কালারটা দেখো কতটা সুন্দর, এটা ভীষণ পছন্দ হয়েছে আমার। আর অরিগানজা কালেকশন আমার কাছে খুবই কম আছে। আর এখানেও একটা দারুণ শাড়ি রয়েছে। নেক্সট চাপা শাড়ি, সুন্দর কাজের জিনিস, এটা পড়ে যাচ্ছে পাহাড়, আমার পাহাড় পাহাড় টলে যাচ্ছে। আচ্ছা, এই সব কিছুর মধ্যে সবচেয়ে অন্যরকম একটা গিফট দেখাই তোমাদের, যেটা আমার খুব কাছের একজন মানুষ দিয়েছে, যেটা আমি আর না দেখে থাকতে পারছি না। এই যে এই সুন্দর ব্যাগটা, যেটা আমার একদম কাছের, আমার খুব কাছের একটা বোন আমাকে দিয়েছে, আর এটা আমার এতটা পছন্দ হয়েছে, আর এটা কিন্তু আমার খুব কাজে লাগবে। আর ভেতরে কিন্তু একটা সুন্দর চেন রয়েছে হ্যাং করার জন্য, দুরকম ভাবে ইউজ করা যাবে, আর অনেকটা স্পেস আছে, আর কালারটা এত সুন্দর যে কোনো কিছুর সঙ্গে আমি করতে পারি, কোয়ালিটিও কিন্তু দারুণ। আমার তো এটা ভীষণ ভালো লেগেছে এটা আমার। এখানে আরো একটা শাড়ি, একটা গর্জিয়াস রেড কালার, তার সাথে মাল্টি কালারের কাজ করা। এই শাড়িটা আমি জানি গর্জিয়াস, মানে একদম নতুন বয়স শাড়ি, মানে দুধ কম্বিনেশন। প্রতিটা জিনিস এত সুন্দর হয়েছে, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ সফট। এটা অলরেডি আনবক্সিং হয়ে গেছে। তো এই শাড়িটা, এই সুন্দর শাড়িটা দিয়েছে একদম আনকমন। এই শাড়িটা দিয়েছে আমার কাকার মেয়ে, আমার বোন। ভীষণ সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার এটা, আর ভীষণ সফট, মানে একদম শুশুই লাগছে। এটা আমার ছোট কাকিমণি দিয়েছে, মানে আমার ছোট কাকিমা দিয়েছে। এই শাড়িটা ভীষণ সুন্দর হয়েছে প্রতিটা। আর খুব সবচেয়ে যে জিনিসটা বলছি, আর একটা প্যাকেট কি আছে চলো খুলে দেখা যাক। এর মধ্যে আর অন্য একটা প্যাকেটও রয়েছে, মনে হচ্ছে আলাদা আলাদা দুজন মানুষের একটা প্যাকেটও চলে এসেছে। ওয়াও নাইস, একদম কিউট একটা পিঙ্ক কালারের সুন্দর একটা হ্যান্ডলুমের সফট শাড়ি, দারুণ, জাস্ট ফাটাফাটি। এগুলো এখনই পরে যাবে, যেভাবে উঁচু হয়েছে আমি দেখাতে দেখাতে পরে না যায়। নেক্সট আসি একটা সুন্দর সিঙ্গেল বেডশিট, খুব সুন্দর কালারফুল। নেক্সট আরও একটা বক্স, খুব সুন্দর বক্সটা, বক্সের কাজটা কিন্তু দারুণ, ভেতরে কি আছে জানি না, এটা ভেতরে ওয়াও নাইস। এটা রয়েছে একটা সেমি সিল্ক, একটা সেমি সিল্ক রয়েছে, সেমি কাঞ্জিবরম, ঠিক আছে। এটা কেউ দিয়েছে, এটা রেড আর ইসের কম্বিনেশন আছে, দেখো খুব সুন্দর, নেভি ব্লু রেড, মানে দারুণ। কোনো শাড়ির সঙ্গে কোনো শাড়ির মিল নেই, প্রত্যেকটা ইউনিক আর আলাদা, প্রত্যেকটাই খুব সুন্দর। নেক্সট, আর খুব বেশি নেই, অনেকটাই পাহাড় জমিয়ে ফেলেছি, আস্তে আস্তে সব শেষ হচ্ছে, আরো কিছু আছে, আমরা হাতিয়ে যাচ্ছি। এটা একটা সুন্দর ছাপা শাড়ি। হ্যাঁ নেক্সট কি আছে দেখা যাক, মনে হচ্ছে এটা তো শাড়ি আছে, দেখা যাক গেসটা ঠিক হয় কিনা। হ্যাঁ এটা তো একটা শাড়ি, লাল হলুদের একটা এই কি বলে মাহেশ্বরী সিল্ক বা কিছু না কি যাই হোক কিছু কিছু একটা আছে, ভুলে গেছি নামটা, আমি ভুলে গেছি। এটা খুব সুন্দর রেড আর হলুদের দারুণ একটা কম্বিনেশন, সফট একদম, মানে এই যে বোন যে শাড়িগুলো দিয়েছে একই প্যাটার্নের, এটা খুব সুন্দর। কে দিয়েছে বলতে পারবো না, জানি না। নেক্সট আসি, আমার এখানে একটা সুন্দর ছাপা শাড়ি রয়েছে রেড আর হলুদের, এটাও খুব ভালো, খুব সুন্দর। পরে না জানি। আরো একটা প্যাকেজ, ওয়াও খুব সুন্দর, ফাটাফাটি, দারুণ একটা সফট জামদানি, খুব সুন্দর কালার। এই বসা ঠিক আছে তো? আর হয়ে থাকে। আরো একটা শাড়ি, কি শাড়ি জানি না, এটা একটা সুন্দর নরম শাড়ি হলুদ দিয়ে। নেক্সট, এটা তো দেখিয়েছি অলরেডি, এটা একটা নাইটি, এটা তো অলরেডি দেখানো হয়ে গেছে। আরো একটা প্যাকেজ, আরো একটা শাড়ি, আরো একটা সুন্দর সফট শাড়ি, পুরো গায়ে মখমলের মতো লেগে থাকবে, পুরো আরামই আরাম, পুরো একদম গামছা, এত সফট। বাটিকের শাড়ি, একটা সুন্দর রেড আর ইয়েলোর বাটিকের শাড়ি, খুব সফট, খুব সুন্দর। হ্যাঁ, এটা একটা বেডশিট আছে, অলরেডি দেখে ফেলেছি, খুব সুন্দর একটা হোয়াইটের উপর ছাপার মধ্যে বেডশিট, এটা খুব সুন্দর। আর হোয়াইট দেখলে আমার মনটা খুশি খুশি হয়ে যায়, এটা খুব সুন্দর। আরও একটা বক্স, হ্যাঁ এই বক্সগুলো খুব সুন্দর। নেক্সট দেখা যাক কি বেরোবো। ওয়াও, সত্যি দুর্দান্ত এটা। হ্যাঁ, এটা কে দিয়েছে আমি গেস করতে পারছি, এটা একটা দিদি ভাই দিয়েছে মনে হয়, এটা একটা দিদি ভাই দিয়েছে। তো ওদের বাড়ি আমাদের বাড়ির কাছেই, আমার মনে হচ্ছে ওই দিদি ভাই এটা দিয়েছে। মানে অসম্ভব সুন্দর একটা, মানে হলুদের দারুণ একটা কালার, তার সাথে যে সুন্দর কাজ, দুর্দান্ত, মানে অসম্ভব, মানে কোনো কথা নেই, আর এত সফট, কোনো কথা নেই। এর সঙ্গে যে ক্যাটলগটা রয়েছে, পুরো শাড়িটা খুলছি না, ক্যাটলগটা দেখিয়ে দিচ্ছি তো কতটা সুন্দর শাড়িটা, দারুণ হয়েছে, দারুণ। এখানে রাখি। আর বেশি কিছু আছে না, আর বেশি কিছু নেই, আর একটাই আছে। যাই হোক, হাফ ছেড়ে বাঁচলাম। তো এটা আর একটা, এটা আমার একটা রিলেটিভ দিয়েছে, বাট কে দিয়েছে এটা আমি অ্যাকুরেট বলতে পারছি না। এটা দারুণ একটা সুন্দর শাড়ি, সিল্কের মধ্যে, এটাও সুন্দর একটা পিঙ্ক কালারের সঙ্গে একটা ব্লুর কম্বিনেশন, একটা দারুণ সফট সিল্কের মধ্যে দুর্ধর্ষ লাগছে শাড়িটা, এটাও দারুণ। মানে প্রত্যেকটা শাড়ি একটা থেকে একটা আলাদা, কোনো রকম কারোর সাথে মিল নেই কারোর, অসম্ভব সুন্দর। মানে প্রতিটা গিফট খুব খুব সুন্দর হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো আমি জানি না এই এতগুলো আলতা সিঁদুর নিয়ে আমি কি করবো, আমার দোকান দিতে হবে রীতিমতো।
বাঙালি মেয়েদের জীবনে আলতা সিঁদুরে কিন্তু আলাদাই গুরুত্ব রয়েছে। আর এই প্রতিটা জিনিস গিফটস, প্রতিটা জিনিসের আমার কাছে কিন্তু আলাদাই মূল্য রয়েছে, কারণ প্রতিটা জিনিস ভালোবেসে আশীর্বাদ করে সবাই আমাকে দিয়েছে। আর এত গিফটস কিন্তু আমি একা নিতে পারবো না, সবাইকেই টুকটাক শেয়ার করব।
আর সবাই কাজে ব্যস্ত, যার জন্য আমি একাই gift unboxing করেছি, সবাইকে নিয়ে করলে আরও আনন্দ হতো। যাই হোক, আজকের vlog টা এখানেই শেষ করছি। কিন্তু শেষ করার আগে একটা ছোট্ট জিনিস তোমাদের না দেখালেই নয়, যে এই পাহাড় সমান গিফটসের সঙ্গে আমার ঘরটার এই মুহূর্তের অবস্থাটা না দেখালেই নয়। পাহাড় সমান গিফটসের সঙ্গে পাহাড় সমান প্যাকেটস, মানে ঘরটার যাচ্ছে তাই অবস্থা। তো গাইস, এগুলো এখন ঠিক করতে হবে, সবাইকে নিয়ে ঠিক করব। আমার লিটারালি কোমর ধরে গেছে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো। কোন গিফটটা বেস্ট লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে like and share and do subscribe my channel. Thank you for watching. Tata, bye.